ত্বকের যত্নের পাশাপাশি চুলের যত্ন নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। চুলের যত্ন নিতে আমাদের কিন্তু মাঝে মধ্যে হেয়ার স্পা করা খুবই দরকার। আর হেয়ার স্পা করতে হলে পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করতে হয়, অনেকের হাতে পার্লারে যাওয়ার মতো সময় থাকে না। তবে এখন পার্লারে না গিয়ে বাড়িতে বসেও কিন্তু খুব সহজে পার্লারের মতো হেয়ার স্পা করতে পারেন। আর তার জন্য প্রয়োজন টক দই। টক দইয়ের সঙ্গে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে যদি তোমরা বাড়িতে ব্যবহার করতে পারো, তাহলে এই টক দইয়ের গুণে আপনাদের চুল থাকবে পার্লারের মতো চকচকে এবং সোজা। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেবে চলো বাড়িতে তোমরা কিভাবে হেয়ার স্পায়ের জন্য হেয়ার জেলটা বানাবে। তার জন্য তোমাদেরকে এখানে নিতে হবে অ্যালোভেরা জেল। আমি এখানে অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি আমার চুলের পরিমাণ মতো। তোমরা চাইলে বাজারজাত যে অ্যালোভেরা জেল হয় সেটাকেও নিতে পারো। তো প্রথমে আমি অ্যালোভেরা পাতাগুলো খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে সেটাকে পিস পিস করে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর তোমাদেরকে এখানে নিতে হবে ফ্ল্যাক্সিড বা তিসির বীজ। তিসির বীজ আমাদের চুলের যত্নে খুবই উপকারী। যাদের চুল প্রচণ্ড পরিমাণে রুক্ষ, যাদের খুব চুল পড়ছে, তারা যদি এই তিসির বীজ ব্যবহার করতে পারো তাহলে কিন্তু চুল পড়ার সমস্যা খুব সহজে দূর হবে, চুলের খুশকি দূর হবে। তারপর তোমাদেরকে একটা সসপ্যানে খানিকটা জল নিয়ে সেই জলটাকে গরম করতে হবে। আর এই গরম জলটার মধ্যে তোমাদেরকে পরিমাণ মতো আমি এখানে 2 চামচ মতো তিসির বীজ দিয়েছি বা ফ্ল্যাক্সিড, তোমরা চাইলে অনলাইনে সার্চ করে এটাকে কিনে নিতে পারো। এরপর তার সঙ্গে ওই পিস পিস করে কেটে রাখা অ্যালোভেরাগুলো খুব ভালোভাবে ওই জলটার সঙ্গে মিশিয়ে সেটাকে ফোটাতে হবে। যতক্ষণ না পর্যন্ত এটা একটা চ্যাটচ্যাটে আঠালোর মতো হয়ে আছে ততক্ষণ পর্যন্ত এই সব জিনিসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর সেটাকে একটা ছাঁকনির সাহায্যে মানে তোমরা খুব ভালোভাবে ছেঁকে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ একটা থকথকে জেলের মতো পদার্থ বেরিয়ে এসছে অ্যালোভেরা জেল আর তিসির বীজটাকে খুব ভালোভাবে ফোটানোর পরে। তারপর তোমাদেরকে এটার সঙ্গে মেশাতে হবে একটা vitamin E capsule. Vitamin E capsule ত্বকের যত্নে, চুলের যত্নে কিন্তু খুবই উপকারী। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল মেশাতে পারো। তো আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর তোমাদেরকে এখানে মেশাতে হবে টক দই। টক দই কিন্তু আমাদের চুলের যত্নে খুবই উপকারী। আমাদের চুলের রাফনেসকে কাটাতে সাহায্য করে। যাদের চুল প্রচণ্ড পরিমাণে ড্রাই, যাদের মাথার মধ্যে খুশকির সমস্যা আছে, টক দই তাদের জন্য খুবই উপকারী। আর এই টক দই মিশিয়ে যদি তোমরা মাসে অন্তত দুবার করেও হেয়ার স্পা বাড়িতে করতে পারো তাহলে কিন্তু পার্লারের মতোই তোমাদের চুল থাকবে। তো সবার প্রথমে চুলটাকে আমি খুব ভালোভাবে চিরুনির সাহায্যে আঁচড়ে নিচ্ছি। চুলটাকে প্রথমে খুব ভালোভাবে আঁচড়ে নেওয়ার পর আমি এখানে একটা তেল ব্যবহার করব। তোমরা মাথায় যে তেল ব্যবহার করো সেই তেলটাই দিতে পারো। তো রাত্রেবেলাতেও তোমরা তেলটা মেখে থাকতে পারো। তো আমি এখানে কোকোনাট অয়েল ব্যবহার করছি। যেহেতু আমার চুল প্রচণ্ড পরিমাণে ড্রাই, সেই জন্য আমি আমার চুলের মধ্যে প্রথমে একটু তেল ব্যবহার করছি। তোমরা চাইলে তেলটাকে স্কিপও করতে পারো, তেলের বদলে পুরো চুলটাই খানিকটা জলও স্প্রে করে নিতে পারো।
তারপরে তেলটাকে দিয়ে পুরো মাথাটাকে খুব ভালোভাবে প্রথমে ম্যাসাজ করে নিয়েছি। তারপর আমি যে হেয়ার স্পায়ের জন্য যে হেয়ারের জেলটা বানিয়েছিলাম সেই প্যাকটাকে পুরো মাথার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। চুলটাকে দুভাগ করে ভাগ করে নিয়েছি। তারপর পুরো চুলের মধ্যে এই প্যাকটাকে আমি খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এটাকে যদি মাসে অন্তত তোমরা 4 বার করতে পারো তাহলে দেখবে চুলের মধ্যে ধীরে ধীরে ড্রাইনেসটা কমে যাচ্ছে এবং চুলটা অনেক লম্বা হবে। চুলের যাদের খুশকির পরিমাণ খুব প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে সেই খুশকির পরিমাণ কমে যাবে, নতুন চুল গজাবে। তারপর এটাকে আধ ঘন্টার মতো মাথার মধ্যে রেখে দেবে। তারপর একটু শুকনো হয়ে গেলে শ্যাম্পু করে নিলেই তোমরা বুঝতে পারবে পার্থক্যটা, যে ধীরে ধীরে দেখবে চুলের সমস্ত সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর আজকের মতো টাটা, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।